একটি সফল মিটিং বা প্রেজেন্টেশনের পেছনে শুধু প্রস্তুতি নয়, প্রয়োজন একটি সঠিক পরিবেশ, যেখানে আলোচনা হবে গুছানো, সিদ্ধান্ত হবে দ্রুত এবং সবাই থাকবে স্বাচ্ছন্দ্যে। এই লক্ষ্যেই প্রস্তুত করা হয়েছে Unity License Corporation conference room, একটি আধুনিক ও প্রফেশনাল কর্পোরেট স্পেস।
এই কনফারেন্স রুমে একসাথে সর্বোচ্চ ত্রিশ জন পর্যন্ত আরামদায়কভাবে বসার সুযোগ রয়েছে। প্রশস্ত জায়গা ও পরিপাটি বসার ব্যবস্থা নিশ্চিত করে যে দীর্ঘ মিটিং হলেও অংশগ্রহণকারীরা বিরক্ত না হয়ে আলোচনায় মনোযোগ ধরে রাখতে পারেন। টিম সেশন, কর্পোরেট মিটিং কিংবা গুরুত্বপূর্ণ প্রেজেন্টেশনের জন্য এটি একটি আদর্শ সেটআপ।
লোকেশনের দিক থেকেও এটি অত্যন্ত সুবিধাজনক। কনফারেন্স রুমটি অবস্থিত মতিঝিলের মতো একটি গুরুত্বপূর্ণ ও বাণিজ্যিক এলাকায়, যা দেশের অন্যতম প্রধান কর্পোরেট হাব হিসেবে পরিচিত। ব্যাংক, অফিস, কর্পোরেট প্রতিষ্ঠান ও বাণিজ্যিক কার্যক্রমের কেন্দ্র হওয়ায় এখানে যাতায়াত সহজ এবং সময় সাশ্রয়ী।
Unity License Corporation conference room ব্যবহারের ক্ষেত্রে আপনি পাবেন সম্পূর্ণ ফ্লেক্সিবিলিটি। আপনার প্রয়োজন অনুযায়ী ঘণ্টা, দিন, সপ্তাহ কিংবা মাস ভিত্তিতেও কনফারেন্স রুমটি ব্যবহার করতে পারবেন। স্বল্প সময়ের মিটিং হোক বা নিয়মিত টিম মিটিং, সব ধরনের প্রয়োজনেই এটি কার্যকর ও সুবিধাজনক।
আপনার পরবর্তী গুরুত্বপূর্ণ মিটিংয়ের জন্য একটি নির্ভরযোগ্য, আরামদায়ক ও কর্পোরেট পরিবেশ চাইলে Unity License Corporation conference room হতে পারে আপনার সঠিক পছন্দ।